Hello viewers, welcome to technicalbn. আশা করি সবাই ভালো আছেন। সো আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটা হচ্ছে কীভাবে আপনি tin certificate মেক করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আপনি কিন্তু খুব সহজে কিন্তু অনলাইনে tin certificate মেক করতে পারবেন। আর tin certificate কিন্তু অনেক ক্ষেত্রে প্রয়োজন হয়, যেমন বিজনেস, তারপর ফেসবুকে, তারপর ইউটিউবে কিন্তু প্রয়োজন হয়। সো এটি কিন্তু আপনার খুব একটি গুরুত্বপূর্ণ। আর tin certificate খোলার আগে অবশ্য ভেবে চিন্তা করবেন, কারণ এগুলা কোর্স আপনার সাবমিট করতে হয়, তারপর জিরো রিটার্ন, তারপর ট্যাক্স, এগুলা সব কিছু মাথায় রেখে কিন্তু খুলবেন। সো সম্পূর্ণ ভিডিও দেখুন, আশা করি ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে খুলতে হয় অ্যাকাউন্ট। সো আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের ভিডিও মেক করতে বা ভিডিও আপলোড করতে অনেক উৎসাহ যোগায়। সো চলেন শুরু করা যাক। প্রথমে আপনি একটি ব্রাউজার এন্টার করবেন। এন্টার করার পর এখানে টিন লিখে সার্চ দিবেন। তারপর আপনি ফার্স্টে যে ওয়েবসাইট আসবে সেটিতে এন্টার করবেন, যেমন e tin certificate, e tin registration, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন উপরে লগ ইন রেজিস্টার, রেজিস্টারে আপনি ক্লিক করবেন। প্রথমে কিন্তু আপনি ইউজার আইডি দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন। সো আবার সেভ পাসওয়ার্ড রিটাইপ করবেন। তারপর এখানে আপনার একটা কোয়েশ্চেন দিতে হবে। এক্সাম্পল অনেক কোয়েশ্চেন আছে, যেমন আপনার ভিলেজ নেম, সো এখানে আপনার গ্রামের নাম দিয়ে দিবেন। তারপর বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করবেন কোন দেশের। তারপর আপনার এখানে নম্বর দিবেন, ভ্যালিড নম্বর দিবেন অবশ্যই। তারপর ইমেল দিবেন, তারপর এখানে ক্যাপচার দিবেন, ক্যাপচার পূরণ করে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তারপর সিমে একটা কোড যাবে, সেটি দিয়ে আপনি লগ ইন করে নেবেন। সো আমার অলরেডি অ্যাকাউন্ট করা, সেজন্য আমি লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার ইউজার আইডি, তারপর পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর এখানে একবার নিচে দেখেন for tin registration click. So এখানে আপনি হিয়ারে ক্লিক করবেন। হিয়ারে ক্লিক করার পর এখানে পারপাস অফ টিন, সো আপনার টিন কি জন্য প্রয়োজন, সো এখানে চারটা অপশন রয়েছে। সো আদারে আমি ক্লিক করব। তারপর T I N apply for a, so এখানে আপনি বাংলাদেশি বা লোকাল কোম্পানি পার্টনারশিপ, সো আপনি বাংলাদেশি দিবেন, ইন্ডিভিজুয়াল বাংলাদেশি আপনি সিলেক্ট করবেন। তারপর বিতে আপনি দিবেন have NID, so আপনার এনআইডি আছে। So service profession business, industrial business, তো এখানে সার্ভিস দিয়ে দিবেন। তারপর এখানে আপনার লোকেশন সিলেক্ট করবেন। আমার বাসা সিলেট, তাই আমি সিলেট সিলেক্ট করলাম। সো এখানে ইনকাম ক্যাটাগরিতে আপনার কিন্তু এখানে দেখেন অপশন রয়েছে, যেমন আদার সিলেক্ট করতে পারবেন, তারপর সার্ভিস প্রফেশন, তারপর বিজনেস। সো আপনার বিজনেস হলে বিজনেস। তারপর সোর্স অফ ইনকামে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আপনার কি রয়েছে, যেমন ইনকাম ফর বিজনেস প্রফেশন, তারপর এক্সাম্পল আপনি বিজনেস হলে বিজনেস দিবেন বা আদার সোর্স এক্সাম্পল। সো আপনি বিজনেস দিলেন, তারপর নেক্সটে ক্লিক করলেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন আপনার সার্ভিস লোকেশন কোথায়। সো আপনার এরিয়া নেম সিলেক্ট করবেন। সো এরিয়া নেম সিলেক্ট করার পর আপনার গো টু নেক্সটে ক্লিক করবেন। গো টু নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার প্রথমে আপনার এখানে নাম দিতে হবে, তারপর আপনার জেন্ডার দিতে হবে, তারপর এনআইডি নম্বর, তারপর আবার জন্ম তারিখ, তারপর পিতার নাম, মাতার নাম, তারপর স্পাউস নাম, তারপর নম্বর, তারপর ফ্যাক্স, ইমেল। সো এগুলো সিলেক্ট করবেন, তারপর অ্যাড্রেস, তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। গো টু নেক্সটে ক্লিক করার পর আপনার যদি সব ইনফরমেশন ঠিক থাকে তাহলে সাবমিট অ্যাপ্লিকেশনে আপনি ক্লিক করবেন, আপনি চেক করে নেবেন। সো আমি চেক করেছি আমার সব কিছু ঠিক আছে। সো আমি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার আয়কর আইন রয়েছে, সেগুলো আপনি পড়বেন। পড়ার পর আপনি এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পিকচার চলে আসবে, সো আপনার ডকুমেন্ট চলে আসবে। তারপর এখানে ভিউ প্রিন্টে ক্লিক করবেন। ভিউ প্রিন্টে ক্লিক করলে কিন্তু আপনার সব টিন সাপ পেয়ে যাবেন। তারপর আপনি চাইলে এটি প্রিন্ট করতে পারবেন অথবা ডাউনলোড করে রাখতে পারবেন, বা আপনার এখানে টিন নম্বর রয়েছে সেটা আপনার কাজে লাগাতে পারবেন। সো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিও দেখলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে আমাদের সকল ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।